নবম জাতীয় বেতন স্কেলে শিক্ষক ও বিশ্ববিদ্যালয় কর্মকর্তাদের জন্য বিশেষ সুবিধার প্রস্তাব এসেছে। ঢাকা বিশ্ববিদ্যালয় মূল্যস্ফীতি ও পূর্ববর্তী পে স্কেল বিবেচনায় নবম জাতীয় বেতন স্কেলে মূল বেতন তিনশো শতাংশ বৃদ্ধির প্রস্তাব করেছে। একই সঙ্গে নবম গ্রেডের পরিবর্তে সপ্তম গ্রেডে প্রভাষক নিয়োগ সহ একাধিক প্রস্তাব দেওয়া হয়েছে। জুম বাংলা। বিশ্ববিদ্যালয়ের প্রস্তাবনায় শিক্ষকদের বেতন ও গ্রেড এভাবে প্রস্তাব করা হয়েছে। প্রভাষক সপ্তম গ্রেড, সহকারী অধ্যাপক পঞ্চম গ্রেড, সহযোগী অধ্যাপক তৃতীয় গ্রেড, অধ্যাপক দ্বিতীয় গ্রেড এবং মোট অধ্যাপকের পঁচিশ শতাংশ প্রথম গ্রেড পাবেন। জুম বাংলা। ভাতার মধ্যে উৎসব ভাতা মূল বেতনের দুইশো শতাংশ হারে বছরে দুইটি, দুইটি পঞ্চাশ শতাংশ নববর্ষ ভাতা, দুই শতাংশ হারে ঢাকা সিটি ভাতা, দশ শতাংশ শিক্ষা উপকরণ ভাতা, ছয় হাজার টাকা চিকিৎসা ভাতা, সন্তান প্রতিমাসিক দুই হাজার টাকা শিক্ষা সহায়ক ভাতা, শিক্ষকদের বই ভাতা দুই হাজার টাকা, নবম গ্রেড পর্যন্ত টেলিফোন ভাতা এবং কর্মকর্তাদের তৃতীয় গ্রেড পর্যন্ত পদোন্নতির প্রস্তাব করা হয়েছে। জুম বাংলা। ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোষাধ্যক্ষ অধ্যাপক এম জাহাঙ্গীর আলম চৌধুরী বলেন, বেসরকারি বিশ্ববিদ্যালয়গুলো প্রতিযোগিতায় এগিয়ে যাচ্ছে এবং তারা সরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের তিন থেকে পাঁচ গুণ বেতন অফার করছে। এই পরিস্থিতিতে মেধাবী শিক্ষক ধরে রাখা কঠিন হয়ে পড়ছে। তিনি আরও বলেন, প্রতিযোগিতায় টিকে থাকতে হলে উচ্চশিক্ষায় বিনিয়োগ বাড়াতে হবে। ভারত ও পাকিস্তানে কলেজের শিক্ষক বছরে দুইবার পূর্ণ সম্মেলন তহবিল পান, কিন্তু বাংলাদেশে এই সুবিধা নেই। দক্ষিণ এশিয়ায় উদ্ধৃতিযোগ্য একাডেমিক নিবন্ধ প্রকাশে বাংলাদেশ সবচেয়ে পিছিয়ে রয়েছে। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের এমপিওভুক্ত শিক্ষক ও কর্মচারীরা জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো অনুসারে মূল বেতন পান। প্রতি মাসে সরকারি অংশ সোনালী ব্যাংকের মাধ্যমে স্কুল বা কলেজে পরিশোধ করা হয়। বিজুডেক সার্ভিস রুলস। একজন সহকারী শিক্ষক দশম গ্রেডে ষোলো হাজার টাকা মূল বেতন পান, যা সর্বোচ্চ আটত্রিশ হাজার ছয় চৌত্রিশটি টাকা পর্যন্ত যেতে পারে। প্রশিক্ষণবিহীন সহকারী শিক্ষকদের ক্ষেত্রে মূল বেতন শুরু হয় বারো হাজার পাঁচশো টাকা থেকে, যা সর্বোচ্চ তিরিশ হাজার দুই তিরিশ টাকা পর্যন্ত যেতে পারে। তবে কোনো সহকারী শিক্ষক যোগদানের পাঁচ বছরের মধ্যে সরকার অনুমোদিত প্রশিক্ষণ প্রতিষ্ঠান থেকে শিক্ষায় ডিগ্রি অর্জন করলে তিনি দশম গ্রেডের বেতন পাওয়ার যোগ্য হন। বেতন কমিশন জানিয়েছে যে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, ডাক্তার, প্রকৌশলী, গবেষক ও বিজ্ঞানীদের জন্য বিশেষ ভাতা অন্তর্ভুক্ত করার প্রস্তাব নিয়ে আলোচনা চলছে। এই বিশেষ ভাতা অন্যান্য সামরিক বা বেসামরিক কর্মকর্তাদের জন্য প্রযোজ্য হবে না।
বিশেষজ্ঞরা বলছেন, শিক্ষা খাতে বিনিয়োগ ও শিক্ষকদের বেতন বৃদ্ধি দেশের মেধা পাচার রোধে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। বর্তমানে অনেক মেধাবী শিক্ষক উচ্চতর বেতনের আশায় বেসরকারি বিশ্ববিদ্যালয় বা বিদেশে চলে যাচ্ছেন। এতে সরকারি বিশ্ববিদ্যালয়গুলোর শিক্ষার গুণগত মান হ্রাস পাচ্ছে। শিক্ষক সংগঠনগুলো দাবি করছে যে শিক্ষকতা একটি মর্যাদাপূর্ণ পেশা এবং শিক্ষকদের বেতন ভাতা সেই অনুযায়ী নির্ধারণ করা উচিত। তারা বলছেন, গবেষণা ও উচ্চশিক্ষার মান উন্নয়নে শিক্ষকদের জন্য বিশেষ প্রণোদনা ও সুবিধা প্রদান অপরিহার্য। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক কর্মচারীরাও দুই শতাংশ হারে বাংলা নববর্ষ ভাতা পান। আট হাজার দুইশো পঞ্চাশ টাকা মূল বেতনধারী বছরে একবার এক হাজার ছয় পঞ্চাশ টাকা এবং একাত্তর হাজার দুইশো টাকা মূল বেতনধারী চোদ্দ হাজার দুইশো চল্লিশ টাকা নববর্ষ ভাতা পান। সময় নিউজ। সার্বিক পরিস্থিতি বিবেচনায় বলা যায়, নবম জাতীয় বেতন স্কেলে শিক্ষকদের বেতন ও সুবিধা উল্লেখযোগ্য হারে বৃদ্ধি করা বৃদ্ধি করা প্রয়োজন, যাতে মেধাবীরা শিক্ষকতা পেশায় আকৃষ্ট হন এবং দেশের শিক্ষা ও গবেষণার মান উন্নত হয়।